Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। দেখো রান্নাঘর থেকে, এই দেখো কফি হচ্ছে। দেখো কফি করছে কে আজকে, আমার দিনটা ভালো যাবে।
ঠিক
হুম, ব্ল্যাক কফি, চিনি ছাড়া।
চিনি ছাড়াই হয়।
রাখ এখানে। সত্যি কথা এটা, ও চা, ওর হাতে চা বা কফি খেলে আমার দিন ভালো যায় আগাগোড়াই।
বছরের দিনে আসল খাবারটা খেয়ে নিয়েছে,
হ্যাঁ, বছরের প্রথমে খাইয়েছিল, বছরের প্রথমে অনেক কিছু খাইয়েছিল, মানে একদম মানে সারপ্রাইজ দেওয়ার মতন যা খাইয়েছিল। লাইটটা জ্বালাই দাঁড়াও। জানিস তো মামুন, এখনো পর্যন্ত আসেনি। এই যে এইখানটা, এই জানলায় দুটো পায়রা রে, একটা ছেলে পায়রা একটা মেয়ে পায়রা।
পায়রা থাকি
দেখবি একটু পরেই আসবে। এখন হয়তো খাবারের খোঁজে গেছে, ধান গম যেখানে পাবে খাবে, তারপরে এসে ঠিক ওইখানটায় বসবে। এত ভালো লাগে সারাক্ষণ বকুম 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 বকুম। মেয়ে পায়রাটা বেশি সুন্দর, একটু গোল্ডেন গোল্ডেন কালার। খেয়ে নে।
তোমার দেখেছি ভিডিওতে।
চলে এসছো, আমরা কফি খাচ্ছি।
আরে তোমার মেয়ে এসেছে, তোমার এখন তো আলাদাই।
ওই তো করলো কফি, ওরা তো কফি খেলে দিন ভালো যায়।
আমার মনটা বুঝো তো ওটাই।
ও কফি নিয়েছে, দেখো দেখাচ্ছি, ও কফি নিয়েছে, তো পেট ভরে খায়।
ও অতটা খেলে পেটটার তো বারোটা বাজে।
এই দেখো কফি নিয়েছে, কি বল দেখো,
আরে এতে কি এটা পাতলা করে করা,
পাতলা করে করা, এটা কোনো কথা তোর? অত টাকা কফি খায় কেউ? একটু এই ড্রাই ফ্রুট মেয়েকে খাওয়াচ্ছি। হ্যাং করে ফোনটা শুধু মাঝে মাঝে। অফিসে যাওয়ার সময় তো ভাত খেয়ে যাবে, ওই জন্য একটুখানি ড্রাই ফ্রুট দিলাম।
সব একসাথে দেবে না, দুটো দুটো করে দাও।
এই সুনিতার কথা হচ্ছিল আজকে সকালে।
সুনিতার কথা হচ্ছিল, তোমার পাশের বাড়িতে থাকে তো,
না পাশের ও তো আমাদের গর্ব, আমাদের তো ঘরেরই মেয়ে, তাই না?
সবাই ঘরে না।
হ্যাঁ, এরা তো আমাদের সত্যি কথা ঘরের মেয়ে।
এই ডায়লগটা কে দেয় বলো তো?
মেয়ের দুষ্টুমি কথা মিউট করে দিলাম এই জায়গাটা। বলিস না, কোনো ইয়ে এগুলো করা উচিত না। এগারো ক ঘন্টার কথা বলেছিল বল?
এগারো দিনের কথা বললে ন মাস থাকলো।
এগারো দিনের কথা হলো ন মাস।
কিন্তু এগুলো লাইফ টাইম এক্সপিরিয়েন্স, অ্যাচিভমেন্ট তো আলাদা, যেটা তোমার ওই সিভিতে খাতায় কলমে থাকবে, কিন্তু ও যেটা এক্সপিরিয়েন্স করলো না,
এই কতবার গেল?
এইগুলো কি সিভিতে খাটাতে হবে? এটা পুরো বিশ্ব জানে।
সেটা না।
দুশো
ধরো বাচ্চারাও যারা গেছে বা ওর থেকে যারা কম এক্সপিরিয়েন্স,
দুশো সত্তর ঘন্টা মহাকাশে হেঁটেছে।
দুশো সত্তর না দুশো চুয়ান্ন।
সবাই ধরো জানলো, তুমি জানলে যে না না, হাঁটা হাঁটা মানে ওরা যে রিসার্চ ফিসার্চ করতে যায় সেগুলোর জন্য ওদের তো নামতে হয়।
মানে না ঘুমিয়ে। কিন্তু তুই যে বললি যে এরকম এগারো দিনের কথা বলে, তো ওই সব ইয়েগুলো ছিল ওদের, অক্সিজেন টক্সিজেন যা যা দরকার সব ওকে সাফিসিয়েন্ট ছিল।
সেগুলো তো আমাদের স্পেস স্টেশন গুলো থাকে না, যেখান থেকে রিফিল করানো যায়।
কি
ও
মা বলছে যে ফুয়েল, অক্সিজেন এগুলো কি
ওরা যে সমস্ত
ওগুলো?
সাফিসিয়েন্ট ছিল?
জিনিসগুলো নিয়ে যায় একটা নির্দিষ্ট দিনের জন্য তো ওরা এটা ই করে,
হ্যাঁ, ওগুলো সব ওরা এখান থেকে পাঠিয়েছে না আবার?
যখন দিনটা বাড়লো অতগুলো জিনিস তুলে গেছে।
হ্যাঁ, তা আবার পাঠিয়েছে না খাবার দাবার সবকিছু।
তুমি।
অনেক রকমের কথা আলোচনা হচ্ছিল, তার পাশ থেকে এমন একটা গান আসছিলো যার জন্য মিউট করে দিতে বাধ্য হলাম। খুব সুন্দর সুন্দর কথাই আলোচনা হচ্ছিলো স্পেস নিয়ে, নানান রকম এদের প্রস্তুতি, গেলে কীভাবে কী করে, ওখানে কীভাবে দিন যাপন করে, নানান রকম কথাবার্তা, নানান রকমের। আমাদের রিলেটিভদের মধ্যেও একজন নাসাতে আছে, রিসার্চ করছে এখনও, সেই সমস্ত বিষয়ে সব ভালো টপিক নিয়ে আলোচনাই হচ্ছিলো। কিন্তু দুর্ভাগ্যবশত এতটাই গানের আওয়াজ আসছিলো, ছাপিয়ে গেছিলো আমাদের কথাটাকে, যার জন্য মিউট করে দিতে বাধ্য ছিল গো। ক্যামেরাটা অন করতে পারিনি যার জন্য। এই দেখো, এটা হচ্ছে সোনা ট্যাংরা বা মজুরা ট্যাংরা যাই বলো, দেখেছো ডিম আছে। এই ট্যাংরা মাছটা রান্না হবে, এই ট্যাংরা মাছের এই আলু, আর এখানে এই দেখো মাছের মাথা ভাজা হয়ে গেছে, মাছের মাথার আলু। অন করতে পারিনি ক্যামেরাটা, তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। দাঁড়াও, মাছ ভাজা হয়েছিল না, দেখছো ক্যামেরাটা কি অবস্থা পুছে। এখানে কাঁচকলার চোকলা বাটাটা করছি। হুম, আর মেয়ে খেয়ে যাবে হচ্ছে কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধটা খাইয়ে দিয়েছি, স্নানে গেছে, ডিম সেদ্ধটা খাইয়ে দিয়েছি, আর মাছ ভাজা। এই যে মেয়ে খেয়ে যাবে, পারলে শেয়ার করবো, নাহলে এত ওর খাওয়ার সময় যত তাড়াতাড়ি, বুঝেছো, খাওয়ার সময় যত তাড়াতাড়ি, তার জন্য শেয়ার করতে পারি না। দেখি পারলে আমি চেষ্টা করবো শেয়ার করার জন্য। কাঁচকলা চোকলা বাটাটা যদি হয়ে যায় তো দেবো, এটা খুব ভালোবাসে। হুম, কী করবো, এদিকে তাড়াতাড়ি করতে হলে না ক্যামেরা অন করতে হয় না, ক্যামেরা অন করতে গেলে আবার দেরি হয়ে যাবে, ওই কারণে। আর মেয়ের খাবারটা, মা মেয়ে বলতে গিয়ে মা বলে, মেয়ের খাবারটা গুছিয়ে নিয়েছি। একটুখানি ভাত, ভাতটা আমরা সবাই কমই খাই, এই কুমড়ো আলু সেদ্ধ, কাঁচকলার চোকলা বাটা, এখানে এই ছোট্ট ছোট্ট বাটা মাছ ভাজা, আর এই কাটাপোনা মাছ ভাজা, এই হচ্ছে মেয়ের লাঞ্চ। চলো খাওয়াতে যাই। এদিকে দরজাটা একটু দিয়ে দাও, ঢুকছে আমি ঘরে। খোল মামন।
অনই করি নাই, বক বক করে যাচ্ছি। ছাতা নেবে না, টুপি পরেছে।
বাবু জুতো নিয়ে আয়, এটাতে আবার হাত দিয়ে ব্যাগ আমি দিচ্ছি, ব্যাগ দিয়ে দিকে।
ওই তো জুতো লনে আছে, ওই যে জুতো।
ঠিক আছে, সেই কিছু কমালি না। দেখো এইটা, এইটাও কাঁধে নিয়ে এখন হাঁটবে।
সেটা সংসার আছে, চিরুনিটা পর্যন্ত এর মধ্যে আছে।
ধরো ধরো এটা ধরো।
আমাকে ধরতে হবে না, আমি জানি আমার হাত ধরে যাবে বাবা।
কি রে, কিছু কমাবো?
কি হবে?
সব নেয়, সব নেয়।
লাইটটা জ্বালা,
ম্যাক্সিমাম কমাতে পারো বড় খাতাটা ছাড়া, পিছনে দুটো খাতা আছে ওটা ছাড়া, ওই দুটোকে ওর দুটো তো কিচ্ছু ওয়েট কমবে না।
ওই অনেক কমবে।
কেন এখন তো আর তো ইয়ে করে যে ব্রেক করে যেতে হবে।
কোনটা বল, কোথায় আছে?
পিছনে লাস্টের চেনটা হলো একদম লাস্ট।
দেখে নাও, দেখে নাও।
ওমা জল খেয়েছিস? খেয়ে সাবধানে যাস,
মা দাঁড়িয়ে গেছে।
ঠিক আছে, সাবধানে যাস। বাকি আছে, সেই রান্নাটা সেরে নি। হুম, মাছের মাথাটা বাকি আছে, সেরে নি রান্নাটা। একসঙ্গে দুটো ক্যামেরা অন করেছি, বুঝেছো? এই দেখো, এই দেখো, দেখেছো? চিংড়ি মাছ এনেছে তোমার দাদাভাই। এখন যখন তোমার দাদাভাই বললো যে কালকে সকালে কেটো, কিন্তু কালকে সকাল কালকে সকালে যখন আমি কাটতে যাব, কে জামাই এসছে মানে আস্তে আস্তে
আসতে দিয়ে আমার কল চালু হয়ে গেছে।
কল চালু হয়েছে। এই দেখো, ঢুকতে না, এখনো ঢুকতে পারলো না জামাই, কল চালু হয়েছে। কি বলবে এদের? তা এত দেরি হলো কেন? আমাকে তো তখন ফোন করলে বললো গাড়ি আসছে, গাড়ি আসলে।
আসেই তো রাস্তায় জাম আছে।
ও
কি জুতো পরে গেছো? এই জুতোটা খুলে রেখে
ওই যে যেটা ঘরে ছিল সেটা পড়ে গেছে।
সাব্বাস।
হুম, হাত মুখটা আগে ধো, ধুয়ে তারপরে বসো। এই জামাই ঢুকলো, আমার হাত তো মাছের হাত, ক্যামেরাটাও অন করতে পারলাম না। এই হচ্ছে আমার মেয়ের এইভাবে বাপের বাড়ি আসা, বুঝেছো?
কি হলো?
আর মেয়ে হচ্ছে ক্যাবে আছে, ফোন করেছে মেয়ে কাপ ক্যাবে আসে।
আচ্ছা নাও, খানিকটা নিয়ে নাও, ঠান্ডা হও, তারপর হাতে মুখ দিও।
না না, এমনি যাচ্ছি, এমনি চালু করে
নিচে চটির উপরে রাখছো কেন? এই ডিমান্ডটা তো পুরো ফাঁকা।
তো বাইরে রাখতে
আমি স্প্রে করে দিচ্ছি।
এটা কিছু হচ্ছে।
ঠিক আছে, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে হাত পা ধো।
রাত্রেই করে রাখতে হচ্ছে, কেননা কালকে বৃহস্পতিবার, ঠাকুরঘর থেকে বেরোতে দেরি হবে, তারপরে এইগুলো ইয়ে করব।
কি খাবে কি এখন?
আর রাত্রিবেলা করে রাখলে কী হবে, চোকলাটাও তো ফেলতে হবে। চিংড়ি মাছের খোসায় ভীষণ ঘরে গন্ধ ছাড়ে, তার জন্য কালকে সকালে তাহলে নোংরা গাড়িতে ফেলে দেওয়া যাবে।
ম্যাগি খাবে?
ওই কারণে যত কষ্ট হোক এখনই করে রাখছি।
ধর বাবা,
ও বাবা, ম্যাগি না করলে কি করে খাবে তুমি শোনা? অন্য কিছু কি খাবে? একটু চা খাবে?
শুধু চা খাবে নাকি?
ডোনা তো বললো ক্যাবে আছে। এই যে বিস্কুট এনেছো?
বিস্কুট আছে, চানাচুর আছে। আম পান্না এখন আসেনি তো।
আম পান্না এখনো আসেনি গো, আমাদের আসবে।
দোকানে খোঁজ নিয়েছে তোমার বাবন।
তাহলে আমি অর্ডার করে দিতাম, চলে আসতো।
না না, এখানে বলা আছে আমার আমপান্না মিষ্টি
আর এরা সব অনলাইন হয়ে না,
সব বলা আছে। তুমি জুতো কোথায় রাখলে?
হ্যাঁ হ্যাঁ
জুতো কোথায় রাখলে?
বারান্দায় রেখেছে, বারান্দায়।
হ্যাঁ ঠিক আছে। মানুষ চটিটা ওইখানে রেখে দিয়ে এসছো।
হ্যাঁ, চটি এখন গরমে কে বলবে?
কোনখানে গো?
না, চটিটা ওখানে রেখে দিয়ে এসছো।
ও ও ওই যে তখন একটু গিয়ে বসেছিলাম, ঘরটা ঠান্ডা ছিল। ডিম তো সকালে বললো খেয়েছে। বাবা সকালে কি ডিম খেয়েছো?
হ্যাঁ ডিম খেয়েছি।
আচ্ছা কেটে নি, চিংড়ি মাছটা কেটে নি।
তোমরা কি খেলে?
আমরা ওই তো কাঁচকলার চোকলা বাটা করেছিলাম,
বাহ,
ট্যাংরা মাছ করেছিলাম, এই খেলাম। কিছুই তো করতে পারিনি এবারে, এর থেকেও বেশি মেনু করি।
এটা ফেলছো না সিটটা
হ্যাঁ ফেলে ফেলে ফেলছি। হ্যাঁ কি বলছো?
বলছি করতে হবে না বললাম তো আমি।
ওটা বললে হয়?
যাবো,
খাবেটা কি?
খাবো ডাল ভাত।
হ্যাঁ,
আরে যা বাবা, ওই খেয়ে চলে যাই।
ডাল ভাতই তো করেছি, আর কি করেছি এমন কিছু স্পেশাল কিছু?
ডাল ভাত খেয়ে বড় হয়ে গেলাম। ওটাই ভালো খাবার, কোনো ঝামেলা নেই।
হাত পা একটু জল দেবো না বাবা?
ও আগে কল চালু করুন।
আচ্ছা চালু করে আসো। তুমি ভিডিও চা দিয়েছে, দেখো না চা ঠান্ডা হয়ে যাবে। মেয়ে এসছে মনে হয় নিচে, দাঁড়াও দেখি। মেয়ে এসছে। আমরা চা খাচ্ছি, মেয়ে ফ্রেশ হয়ে নিক, তারপরে মেয়েকে চা দেবো। মেয়ের চাটা ঢাকা দিয়ে রেখে এসেছি রান্নাঘরে, চা খেয়ে নিক। তাও এখন অনেক রাত হয়েছে। খাবার সব নিয়ে এসেছি জানো, এই ঘরে খাবার গোছাচ্ছি, ওদের ডাক দিয়ে এসছি, আসুক। এই খেয়ে উঠতে উঠতে প্রায় বারোটা হয়ে যাবে, সাড়ে দশটা তো বাজে। ওরা আসুক দেখি, তারপরে অফ করে দেবো। হ্যাঁ
মনে মনে বলে নিচ্ছি।
গরমে খেতে পারবে
গুছিয়ে দিতে পারতাম, একটু খুলে দিতাম, দুটো ঘরে এসি চালিয়ে দরজা।
না? না, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। সব জায়গাটাকে এখানে সব পুছে, ওখানে সব বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পুছে, স্ল্যাব ট্যাপ পুছে একদম পরিষ্কার করে রেখেছি। কালকে সকালে উঠে শুধু ঘরটা পুছবো, পুছেই ঠাকুর ঘরে ঢুকে যাবো। বৃহস্পতিবার অনেক টাইম লাগবে পুজো দিতে, দুজনেই বেরোবে অফিসে, যেটার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। এখন ঘড়িতে বাজে, এই দেখো কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে, হ্যাঁ তাড়াতাড়ি হয়েছে, ওই সাড়ে এগারোটা হয়নি, ওই সাতাশ বা আঠাশ যাই বলো না কেন।
তাও তাড়াতাড়ি হয়েছে।
এই তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। Good night.